সারা বিশ্বে সনাতন ধর্মই হল একমাত্র এমন ধর্ম যেখানে সত্য, অহিংসা, সহনশীলতা, ন্যায়, প্রেম ইত্যাদির শিক্ষা দেওয়া হয়। এই কারণে বিজ্ঞানী থেকে শুরু করে অনেক মহান ব্যক্তিত্বের মানুষও এই ধর্মকে শ্রদ্ধা করেন। কিন্তু দুঃখের বিষয় হল, আমাদের ভারতবর্ষের কাছে প্রাচীনকালে এমন কিছু বিজ্ঞান ছিল যা বর্তমান মানুষ প্রায় ভুলেই গেছে। বন্ধুরা, ভারতের একটি ইউনিভার্সিটি থেকে এক ছাত্র নাসাতে যোগ দেয়। সেখানে তার সিনিয়র এক আমেরিকান সায়েন্টিস্ট তাকে বলেন যে আপনাদের দেশে ভরদ্বাজ বলে কোনো ঋষি ছিলেন, তিনি বিমান শাস্ত্রের রচনা করেছিলেন, দয়া করে ওই পুস্তকটি আমাদের কাছে পাঠিয়ে দেবেন। তখন ওই ছাত্রটি তার ভারতে বাস করা বাবা মাকে বলল যে তাকে ওই পুস্তকটি পাঠিয়ে দেওয়ার জন্য। অনেক খোঁজার পর ওই পুস্তক মহীশূরের এক লাইব্রেরিতে পাওয়া যায় এবং তা নাসার কাছে পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু নাসা ভারতীয় পুস্তক নিয়ে করবেই বা কি? কোনো কারণ তো নিশ্চয়ই আছে, কারণ এত বড় সংস্থা কোনো কারণ ছাড়া তো এমনটা করবে না। বন্ধুরা, এই ঘটনাটি পুরোপুরি সত্য ঘটনা। আপনাদের বলে রাখি, ঋষি ভরদ্বাজের এই পুস্তকে বিমান ওড়ার কথাই কেবল লেখা নেই, বরং বিমান কিভাবে উড়বে, কিভাবে তাকে বানানো হবে, বিমানের পাইলট কেমন হবে, এই সব কিছুর উল্লেখ আছে এই পুস্তকে। আজকের এই ভিডিওতে আমরা এক বিমানের ব্যাপারে জানতে চলেছি যার নাম পুষ্পক বিমান, এবং এই বিমান সংক্রান্ত কিছু প্রমাণ আপনাদেরকে অবাক করে দেবে। এই বিমান নিয়ে বিজ্ঞানীরাও আশ্চর্যে রয়েছে। তাই চলুন সময় নষ্ট না করে ভিডিওটিকে শুরু করা যাক। নমস্কার প্রিয় দর্শক, আজব কাহিনীর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, পঞ্চবটী থেকে রাবণ মাতা সীতার অপহরণ করেছিলেন, অর্থাৎ নাসিক মহারাষ্ট্র থেকে, এবং ওই পুষ্পক বিমান কর্ণাটকের হাম্পি ও অন্ধ্রপ্রদেশের লেপাক্ষীকে অতিক্রম করে শ্রীলঙ্কায় পৌঁছেছিল। আপনারা ভাবছেন এতে আর নতুন কি, কিন্তু বন্ধুরা, এর মধ্যে লুকিয়ে আছে এক মহৎ বিজ্ঞান। যখন আমরা আধুনিক টেকনোলজির সাহায্যে এই জায়গাগুলিকে দেখি, তখন দেখতে পাই যে নাসিক, হাম্পি, লেপাক্ষী এবং শ্রীলঙ্কা এক সরল রেখায় রয়েছে। নাসিক থেকে হাম্পি এবং তারপর লেপাক্ষী, এই সম্পূর্ণ রাস্তায় রামায়ণের সাথে জড়িত আরও প্রমাণ পাওয়া যায়, যেগুলি আজও উপস্থিত রয়েছে। এখন যদি আমরা পঞ্চবটী থেকে শ্রীলঙ্কা যাওয়ার রাস্তাকে খুব ভালোভাবে দেখি, তাহলে দেখতে পাবো যে ওই পথ এক সরল রেখায় এবং সবথেকে ছোট পথ। এখন আপনি একবার ভাবুন, ওই সময় কোনো গুগল ম্যাপ তো ছিল না যেটি সবচেয়ে কম দূরত্বের পথ কোনটি তা বলে দেবে। তাহলে কিভাবে ওই সময়ে জানা গিয়েছিল যে এই পথই সবথেকে ছোট পথ? ধরুন আমরা কিছু সময়ের জন্য মেনেও নিচ্ছি যে রামায়ণ কেবল এক কাল্পনিক মহাকাব্য যেটি ঋষি বাল্মীকিজি লিখেছিলেন, তাহলে পঞ্চবটী থেকে শ্রীলঙ্কা যাওয়ার শর্টেস্ট ওয়ে যে এটি, সেটি কিভাবে জানা গেল? মহাকাব্যে তো স্থানগুলির বর্ণনা করা হয়েছে ঘটনাগুলিকে ব্যাখ্যা করার জন্য, তাহলে এমন জায়গাগুলিকেই কেন বাছা হয়েছিল? কেন বাল্মীকিজি সীতা হরণের সময় ওই জায়গাগুলিরই বর্ণনা দিলেন যেগুলি পঞ্চবটী থেকে শ্রীলঙ্কা পর্যন্ত সবথেকে ছোট ও সোজা রাস্তা ছিল?
এটি ঠিক ওই প্রকার যখন তুলসীদাস পৃথিবীর থেকে সূর্যের দূরত্ব সঠিক নির্ধারণ করেছিলেন এবং তা হনুমান চল্লিশায় বর্ণিতও রয়েছে। পরে যখন নাসা সূর্য থেকে পৃথিবীর দূরত্ব বের করে তখন তাও তুলসীদাসের নির্ধারণ করা দূরত্বের সাথে পুরোপুরি মিলে যায়। বন্ধুরা, পঞ্চবটী ছিল সেই জায়গা যেখানে ভগবান রাম, মাতা সীতা এবং লক্ষ্মণজি বনবাসের সময় বাস করতেন। এখানেই শূর্পণখা আসেন এবং লক্ষ্মণজির সামনে বিবাহের প্রস্তাব রাখেন। লক্ষ্মণজি রাজি না হওয়ায় শূর্পণখা সেখানে উপদ্রব শুরু করে। ক্রোধে লক্ষ্মণজি তার নাক কেটে দেন। এই স্থানই বর্তমানে নাসিক নামে প্রসিদ্ধ, যেটি মহারাষ্ট্রে রয়েছে। এবং যখন মাতা সীতাকে হরণ করা হয় তখন পুষ্পক বিমান থেকে সীতা মা নিচের দিকে তাকান। তিনি দেখতে পান একটি পর্বতের শিখরে কিছু বানর ওপরের দিকে তাকিয়ে রয়েছে। তখন মাতা সীতা তার বস্ত্রের কিছু অংশ ছিঁড়ে তার মধ্যে অলঙ্কারগুলিকে ভরে নিচে ফেলে দিলেন, যাতে করে তাকে খুঁজতে ভগবান রামের সুবিধা হয়। যে স্থানে মাতা সীতা তার অলঙ্কারগুলিকে নিক্ষেপ করেছিলেন ওই স্থান ছিল ঋষিমুখ পর্বত, যেটি আজও কর্ণাটকের হাম্পিতে স্থিত। এরপর জটায়ু যখন দেখলেন কোনো রাক্ষস এক স্ত্রীকে বলপূর্বক তার বিমানে করে নিয়ে যাচ্ছেন, তখন তিনি মাতা সীতার রক্ষাহেতু রাবণের সাথে যুদ্ধও করেন। কিন্তু রাবণ তার ধারালো তলোয়ারের সাহায্যে জটায়ুর ডানা কেটে দেন। এরপর যখন ভগবান রাম ও লক্ষ্মণজি মাতা সীতাকে খুঁজতে খুঁজতে সেখানে পৌঁছান, তখন তিনি রক্তাক্ত আহত জটায়ুকে দেখতে পান। শ্রীরাম জটায়ুর মাথা তার কোলে রাখলেন এবং বলতে লাগলেন, লে পক্ষী লে পক্ষী, যার অর্থ হল ওঠো পাখি। এবং এই জায়গা আজও রয়েছে অন্ধ্রপ্রদেশে। এইভাবে পঞ্চবটী থেকে হাম্পি, হাম্পি থেকে লেপাক্ষী এবং সেখান থেকে শ্রীলঙ্কা, অর্থাৎ সবথেকে নিকটতম আকাশপথ। এটি রামায়ণকালের বিমান হওয়ার জলজান্ত প্রমাণ। এরপরেও যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে আপনি এখনই গুগল ম্যাপস খুলে জায়গাগুলিকে দেখে নিতে পারেন। বন্ধুরা, একটি বিশেষ ঘোষণা। পুরাণের পাশাপাশি যদি আপনি ভারতের ইতিহাস, বিভিন্ন রহস্যজনক ঘটনা এবং বিভিন্ন এডুকেশনাল তথ্যবহুল ভিডিও পেতে চান, তাহলে আমাদের নতুন চ্যানেল আজব কাহিনী ফ্যাক্টে একবার ঘুরে আসতে পারেন, যেখানে অলরেডি আমরা একটি নতুন ভিডিও পোস্ট করেছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। নিচের ডেসক্রিপশন বক্সে এবং ওপরের আই বাটনে ক্লিক করে আপনি পৌঁছে যাবেন আমাদের নতুন চ্যানেলে। তো প্রিয় দর্শক, আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং পৌরাণিক সংক্রান্ত আরও তথ্য পেতে আজই সাবস্ক্রাইব করে রাখুন আজব কাহিনী চ্যানেলটিকে। ধন্যবাদ।